কর্ম দ্বারা ভাগ্য চালিত না ভাগ্য দ্বারা কর্ম? প্রকৃত উত্তর, আমরা অ্যাকচুয়ালি পরিচালিত হই ঈশ্বর দ্বারা। তাই তো রামপ্রসাদী শ্যামাসঙ্গীতে ওই লাইনটা বারবার মনে পড়ে, সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সত্যি কথা বলতে কর্মের নিজের কোনো স্বাধীনতা নেই। স্বাধীনতা থাকলে কর্ম যে আমি করছি সেই বিষয়টির প্রতিষ্ঠা করত। বারবার বলা হচ্ছে তোমার কর্ম তুমি করো মা, অর্থাৎ যে কর্মটি আমি করি বলে বোধ করি এটি ভ্রমাত্মক এবং সেটি মা করায়। মা মানে ঈশ্বর। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। লোকে কেন বলে? কারণ লোক বলে অজ্ঞানতায়। অধিকাংশ মানুষ বস্তুবাদী এবং জড়বাদী এবং ভোগবাদী মতবাদকে তারা স্থায়ী এবং প্রতিষ্ঠিত মনে করে, যার কারণে দরুন এই অজ্ঞানতার দরুনই তাদের কাছে প্রতীয়মান হয় যে জগতে যা কিছু ঘটছে সেটা সে করছে বা অন্য কেউ করছে। আসলে পূর্ব নির্ধারণ বিষয়টি অধিকাংশ মানুষেরই বোধগম্য হয়েও হয় না। তাই লেখা আছে, জ্যোতিষী বলেছে ক্লাসে ফার্স্ট হবে, কিন্তু তারপরও তার মনে হয় পড়াশোনা না করলে জ্যোতিষীর কথা মিলবে কি করে? এটা বলতে গিয়ে তার আর খেয়াল থাকে না যে যার লিখনে ফার্স্ট হওয়া আছে তার ফার্স্ট হওয়ার সাথে সে অধ্যবসায়, মেধাবী, পড়াশোনা করবে, এই বিষয়গুলো কিন্তু অকপটে চলে আসে। সুতরাং আলাদা করে কর্ম দ্বারা ভাগ্য রচনা হয় না। যা রচনা হওয়ার তা আগে থেকেই রচনা হয়ে আছে। আমরা সেই রচনাকার ঈশ্বরের রচিত যে গল্প, সেই গল্পের পথ ধরে হাঁটি জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত। বুঝতে পারি না, ভাবতে পারি না, যা কিছু ঘটে সেগুলি নিজের দ্বারা না প্রকৃতির দ্বারা। হয়তো কারো কারো ক্ষেত্রে কিছু কিছু মুহূর্তে এমন এমন ঘটনার সম্মুখীন সে হয়ে পড়ে, তখন সে উপলব্ধি করতে শুরু করে যে এটা আমার হাতে হয়তো নয়, কিন্তু সেটা স্পষ্ট হতে হতে জীবন ফুরিয়ে যায়, আবার নতুন জন্ম আসে। অ্যাকচুয়ালি আমরা প্রতিটা মানুষই পৃথিবীতে এসছি এই জন্মের পরপারে, জন্ম জন্মান্তরের পরপারে সেই পরমপিতা পরম ব্রহ্ম, যে যে নামেই ডাকি না কেন, আল্লাহ, গড, যে নামেই ডাকুন, তার কাছে পৌঁছবার জন্য এটা একটা সাইকেল, এটা একটা চেইন। আমরা বেরিয়েছি অজ্ঞানতা নিয়ে এবং ধাপে ধাপে বিভিন্ন জন্ম জন্মান্তরের অনুভূতি দিয়ে যে আমাদের আত্মিক শুদ্ধি, যে রিফাইনমেন্ট হবে, তার মাধ্যমে আমরা আবার ফিরে যাব সেই ঈশ্বরের কাছে। এবং সেটার যে এই যে লং জার্নি প্রত্যেকটা জীবাত্মার, সেই লং জার্নির মধ্যে অনেক ঘটনা পড়ে, যেটার মধ্যে একটি মায়ার দ্বারা প্রভাবিত একটি বড় অনুভূতি হচ্ছে কর্ম। এখানে প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষ যে বোধ করে কর্মবোধ, অর্থাৎ সেটা তার নিজস্ব যে জীবাত্মার যে স্বরূপ, সেটা তো একটা অনুভূতি। একটা মানুষ কখনো সে ফিল করে না ও আমি নই, ও একটা গাছ, ওটা কখনো ফিল করে না। ও সবসময় কিন্তু ফিল করে সে ও। এবং একটা মানুষ বাকি সমস্ত বিষয় থেকে সে পৃথক করতে পারে। সে উল্টো দিকের বই নয়, হ্যাঁ, সে চেয়ার নয়, সে টেবিল নয়। এই স্বতন্ত্রতার নামই হচ্ছে আমিত্ব। যতক্ষণ আমিত্ববোধ ততক্ষণ কর্মবোধ। বস্তুবাদ, আমিত্ব, এগুলি পরস্পরকে ঘিরে রয়েছে, কিন্তু তার মধ্যে দিয়ে ধীরে ধীরে এমন এমন ঘটনার মুখে মানুষ পড়ে, সেখান থেকে ধীরে ধীরে আত্মোপলব্ধি হতে শুরু করে। জ্যোতিষশাস্ত্র এমন একটি বিষয় যেখান থেকে আমরা যা কিছু বলতে পারি, এই সবটাই কিন্তু একেবারে ঈশ্বরের দেহাংশ বলা চলে। অর্থাৎ ওনারই জগৎ, উনি নিজেই নানাভাবে নিজেকে ধরে রেখেছেন নানা বিষয়ের মধ্যে দিয়ে, সেটাকে শুধুমাত্র উত্থাপন করা, যা লেখা আছে সেটাকে পড়া। কারণ আমরা সাধারণভাবে সাধারণ ভাষায় ওটাকে দেখতে পাই না। তাই এদের মাধ্যম হচ্ছে গ্রহ নক্ষত্র। গ্রহ নক্ষত্রের যে চলন আকাশে, সেই চলন দেখে ঈশ্বরের যে রচনা শৈলী, সেটা সম্পর্কে একটা আভাস পাওয়া যায়। তো এই হচ্ছে বিষয়। কর্ম দ্বারা কিন্তু ভাগ্য রচনা হয় না। ভাগ্য প্রথম থেকে পূর্ব নির্ধারিত, অনন্তকাল আদি থেকে নির্ধারিত গল্পটি ছিল এবং ভবিষ্যতেও সেই গল্পের যে পরবর্তী অংশ সেটা থাকবে। হ্যাঁ, অসীমের উদ্দেশ্যে। এই লিখনের কোনো শেষ নেই, এই লিখনের কোনো শুরু নেই। জানি না কতটুকু বোঝাতে পারলাম, তবে কারো মনে যদি কোনো প্রশ্ন থাকে, কোনো বিষয় নিয়ে টপিকস থাকে, অবশ্যই বলবেন। আমি আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞান আছে চেষ্টা করবো আপনাদের সেটুকু দেওয়ার বা বিলি করার। নমস্কার।